সেদিন ফ্রিজ খুলে দেখি বেশ কয়েকটা গন্ধরাজ লেবু রয়ে গেছে। কি করব ভাবতে ভাবতেই মাথায় এলো, বেশ কিছুদিন আগে এক রিলেটিভের বাড়িতে এক অপূর্ব স্বাদের গন্ধরাজ ভেটকি খেয়েছিলাম। বানাবো বানাবো করে আর বানানোই হয়নি, তাই আজকে যখন সুযোগ পেলাম রেসিপিটি বানিয়ে ফেললাম, আপনাদের সঙ্গেও শেয়ার করছি। এখানে একটা ভেটকি মাছের চারটে পিস নিয়েছি, মাথা শুদ্ধই নিয়েছি আমি। এখানে ওয়ান টেবিল স্পুন নুন, ওয়ান টেবিল স্পুন দিয়েছি গন্ধরাজ লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রাখবো। আপনাদের যদি কাঁচা মাছ ইউজ করতে গন্ধ লাগে তাহলে আপনারা কিন্তু মাছটা ভেজেও করতে পারেন। আমার কিন্তু এইভাবে দুর্দান্ত লেগেছে। একটা টিফিন বক্সের মধ্যে নিচ্ছি ফোর টেবিল স্পুন টক দই, নিচ্ছি থ্রি টেবিল স্পুন সর্ষে বাটা, এখানে ইয়েলো সর্ষে ইউজ করেছি। সামান্য পরিমাণে জল দিচ্ছি, দিচ্ছি ওয়ান স্পুন নুন, হাফ টেবিল স্পুন চিনি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে ম্যারিনেট করা মাছগুলোর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও অন্যান্য রেসিপি পেতে Riya's Ovenকে কিন্তু ফলো করে নেবেন। আমি কিন্তু আমার প্রোফাইলে অনেক রকম টিপসও শেয়ার করে থাকি। এবার খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার গন্ধরাজ লেবুর একটা গ্রেটারের সাহায্যে ওপরের অংশটা কিছু পরিমাণে ঘষে দেবো। খুব সাবধানে ঘষবেন, কারণ ভিতরের অংশটা বেশি পরিমাণে ঘষে গেলে কিন্তু তিতো হয়ে যেতে পারে। খুব অল্প পরিমাণে ঘষে দিলাম। এবার এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা আর থ্রি টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে ওপর থেকে দুটো গন্ধরাজ লেবু স্লাইস দিয়ে টিফিন বক্সের ঢাকনা আটকে দেবো। এই প্রসেসটা এখানেই শেষ। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে জল গরম করে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের ওপর টিফিন বক্সটা রেখে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে ভাপিয়ে নিলেই কিন্তু রেডি। জলের পরিমাণটা খেয়াল রাখবেন যাতে টিফিন বক্সের ওপর উঠে না আসে। পনেরো মিনিট পর টিফিন বক্স ঠান্ডা করে দিলেই আমাদের এই গন্ধরাজ ভেটকি একেবারে রেডি। অবশ্যই একবার এইভাবে বানিয়ে জানাবেন কেমন লাগলো।